স্বামীকে রেখে যাওয়া কবরস্থানে শেষবারের মতো এসে যেন কান্নায় ভেঙে পড়লেন। এজন্য এক বিদায়ের পর আরেক বিদায়। শেষ রক্ষা কি হচ্ছে না আমাদের এই কবরস্থানটা? আজকের এই দিনটাই যেন আমাদের জন্য ভয়ঙ্কর। কবরস্থানের তৃতীয় অংশের শেষ ভাগ আজকে চলে যাচ্ছে। ভয়াবহ এই ভয়ঙ্কর ভাঙনের কারণে আমাদের এখানে সবাই বাকরুদ্ধ। দুদিনের ব্যবধানে যেন নদীটা এখন আগ্রাসী ভয়ঙ্কর রূপ ধারণ করছে। চলে যাচ্ছে শত শত কবর, অসহায় আমরা।
ছোট পোলা। গতকালকে আমরা এখানে দেখে গেছিলাম, আর এখন আজকে আবার ভাঙতেছে এই টাইমে। এখন বাজে হচ্ছে দুইটা।
আজকের ভিডিওতে কবরস্থানটা দেখতে পাচ্ছেন শেষ দৃশ্যপট এবং পুরোপুরি একটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং কতগুলো কবর ভেঙে নিয়ে গেছে সেটাও দেখা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক কষ্ট এবং অনেক দুঃখ আসলে ভিতরে রেখে আজকের ভিডিওটা শুরু করলাম। কম বেশি আপনারা অনেকেই ভিডিওতে আপডেট পাইছেন আমাদের কবরস্থানটা ভেঙে গেছে, এবং আমিও চেষ্টা করছি সেই আপডেট দেওয়ার জন্য। আসলে ভিতরে যে রক্তক্ষরণ হচ্ছে, যে কষ্ট লাগতেছে, সেটা আপনাদেরকে বুঝাইতে পারবো না। কবরস্থান ভাঙার আসলে যদি আমি তিনটা ভাগ করি কবরস্থানটাকে, তিন ভাগের এক ভাগ ভেঙে গেছে, দুই ভাগ আছে। তো এই কবরস্থানটার এখন যে অবস্থা এবং যে অবস্থাটা আছে সেটা যদি আপনাদেরকে আজকে একটু তুলে ধরার চেষ্টা করব। এবং এই কবরস্থানের জন্য দোয়া থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা করা হয়েছে। জিও ব্যাগ থেকে শুরু করে আমরা একটা দোয়ার আয়োজন করছি শত শত গ্রামবাসী বড় বড় আলেমদের নিয়ে, যে আল্লাহ তাআলা এই কবরস্থানটা যেন রক্ষা করে এবং রাখে। কিন্তু ওই যে আমার পাশে যে দেওয়াল ফাটাটা দেখতেছেন, এরকমই মনের ভিতরে কষ্টের ফাটল ধরা। কারণ অনেক দোয়া করছে, অনেকে এটা নিয়ে চিন্তা ভাবনা করছে আল্লাহ তাআলা যেন এই এই কবরস্থানটা রাখে। কিন্তু আল্লাহ হয়তো এখন যতটুকু আছে এতটুকু কিন্তু রাখে। আল্লাহ যেন আর একটা ইটের কোনা বা এক ফোঁটা মাটিও যেন আর না ফালায়। তো আজকে আপনাদের একটু দেখায় চলেন যে আসলে কবরস্থানের ভাঙার শেষ অবস্থা কীরকম আপডেট এবং কতটুকু পরিমাণ ভাঙছে এবং ভাঙার পর অবস্থা দৃশ্যপটটাকে আসলে কতটুকু আছে সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখছেন তারা ধারাবাহিকভাবে হয়তো বুঝতে পারবেন, তাছাড়া আমার ভিডিও বুঝতে পারবেন না। তো পিছের ভিডিওগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। আমি এবং কন্টিনিউ আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আশেপাশে প্রত্যেকটা মানুষের গ্রামের যে ঘর বাড়িগুলো ভাঙা লুটপাট হয়ে আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আজকে আমি এখন গ্রা আমাদের এখানে ভাঙছে যে পরিমাণ, সে ভাঙার গোরস্থান থেকে শুরু করে গ্রামের যে চারপাশটা ভাঙা তছনছ হয়ে গেছে সেগুলো আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করব এবং ভাঙার পর কি অবস্থা আছে সেটা দেখানোর চেষ্টা করব। তার কথা না বাড়াই এখন আপনাদেরকে নিয়ে যাই মেন ভিডিওতে। এখন আমি যেখানে দাঁড়ানো আছি এই দেখতে পাচ্ছেন, এ হচ্ছে গোরস্থানের, এখান দিয়ে আমরা পার হয়েছি কয়েকদিন আগে। আর এখানে তিন চার দিন পার হয়েছে।
তিন চার দিন আগে হইলো।
এখানে সাদিয়া আন্টি হচ্ছে তার শ্বশুরের কবর দেখার জন্য আসছে, ভাঙার পর আর আসে নাই ভয়ে। তো ও মুস্কান আসছে সাথে। তো এই দেখেন এই যে হচ্ছে পানির স্রোত, দেখেন এই যে হচ্ছে পানির স্রোত কি পরিমাণ শোষ আওয়াজ, এখানে হিউজ পরিমাণ জিও ব্যাগ ফেলানো হয়েছে। এই দিক দিয়ে হয়তো বোঝা যাচ্ছে না রোদের কারণে। আমি যদি ওয়ালটা দেখাই আপনাদেরকে, ওয়ালটা কি পরিমাণ ফাটা দিছে, রড দেখতে পাচ্ছেন, রডটা রড মানে বেঁকা হয়ে গেছে, ভাঙে না, জাস্ট বেঁকা হয়ে গেছে, বেঁকা হইয়া এইভাবে হচ্ছে পড়ছে, দেখতে পাচ্ছেন কিভাবে এভাবে পড়ছে। এবং আমি যদি দেখাই আপনাদের কবরস্থানটা, যে ভিতরের দৃশ্যটা, আমি যদি অনেকে ভিডিও ছাড়ছেন, অনেকে আমার মতো আসলে রিভিউ দিচ্ছে কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন কি পরিমাণ উঁচু করা হয়েছিল, মাটির থেকে কমপক্ষে অনেক জায়গায় ভরাট কইরা হচ্ছে। আর এখানে দেখেন যে কবরের যে বাঁশ, কাফনের কাপড়, তারপর হচ্ছে এখানে মাথার খুলি পর্যন্ত পাওয়া গেছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আল্লাহ তাআলা আমাদের এই কবরস্থানটা শেষ মুহূর্তে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রাখে, যেন আমাদের এই যে কবরস্থানটা আল্লাহ তাআলা যেন রাখে আমাদের, সেই প্রত্যাশা আপনার কাছে সবার কাছে এতটুকু দোয়া, এইটার জন্য আমি এতটুকু তুলেছি। এখন আপনাদেরকে বলতে চাই শুধু দোয়ার উদ্দেশ্যে এতটুকু আজকের ভিডিওটা, আল্লাহ তুমি এই কবরস্থানটা মাফ করো, রাখো। তো চলেন আসলে আর এখানে দেখাতে চাই না আমি, আমি কবরস্থান দেখাতে দেখাতে গেলে আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে। তো চলেন যাই। তো গ্রামের যে ভাঙার দৃশ্যপটটা আপনি যদি দেখেন আপনাদেরকে, দেখেন গ্রামগুলো কিভাবে তছনছ হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সব বাড়ি ছিল, কিন্তু এখানে সব বাড়ি ছিল, দেখতে পাচ্ছেন এখানে সব ঘর ছিল, এখনো ঘরের অংশ বিশেষ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ভাঙার দেখেন এখানে কি পরিমাণ কুম হয়ে গেছে। আমি যেখানে দাঁড়ানো আছি এরও অনেক ভিতরে, আমি যদি দেখাই এই যে যে ইটা যাইতেছে, দেখেন একটা কচুরিপানা যাইতেছে, এখান থেকে যদি শুরু করি এখান থেকে এই অবধি পর্যন্ত একটা ঢোন হয়েছে ভাঙার। এখানে কন্টিনিউ হচ্ছে মানুষ আসতেছে কন্টিনিউ, দেখতে পাচ্ছেন, যে যেখান থেকে মানে দেখার জন্য দেখার জন্য শুধু আপনার এই নদী ভাঙা। অনেকের আত্মীয় স্বজন এখানে আছে, তো শেষবারের মতো দেখার জন্য অনেকে আসতেছে, অনেকে দেখতেছে। তো এখান থেকে শুরু করে এটা তো একটা ঢোন হয়েছেই, আর আমাদের কবরস্থানের পশ্চিম সাইডে যেটা আছে ওইখান তো প্রচুর পরিমাণে ভাঙছে। তো সেই ঘর বাড়ি ঘরগুলো আপনাদের দেখাচ্ছি। এখন আসলে সবটাই হচ্ছে কি বলবো, সব অতীত স্মৃতি হিসেবে আছে সব কিছু। কারণ যেভাবে ভাঙছে সেখানে আসলে ঘর বাড়ি নিয়ে মানুষের জীবনযাত্রা খুব অবস্থা। তো এই দেখেন খাওয়ার থেকে শুরু করে এই ছিন্নি যে জিনিসপত্রগুলো এখনো মানুষ নিতেছে, দেখতে পাচ্ছেন এখন নিতেছে বাড়ি ঘরের জিনিসপত্রগুলো।
কারণ এভাবে আছে যে ভিটাগুলা, এখানে প্রতি বছর হচ্ছে নামাজ, বড় বড় দোয়ার আয়োজন হতো প্রতি বছর। তো এখানে এই যে বাড়িঘর ছিল, এই বাড়িগুলো দেখছেন এমনি যেমন আছে এমনি পড়ে আছে, দেখছেন এই যে এখনো ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে, এই যে পড়ে পড়ে আছে এগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সব এভাবে পড়ে আছে, কে কে বান্ধা রেখে গেছে, কে এভাবে বান্ধা রেখে গেছে, কে এভাবে বান্ধা রেখে গেছে। হ্যাঁ, তো এই যে বাড়িগুলা দেখছেন, দেখতে পাচ্ছেন, তারা কাজ করে যাচ্ছে এখনো, অনেকের অনেক জিনিস পড়ে রয়েছে এখনো, দেখছেন ছিন্ন ভিন্ন এখনো সেই বাসস্থানগুলো এমনি পড়ে আছে। এটা হচ্ছে কবর দেওয়ার পর যে উপরে একটা খাঁচা দিত সেটা এখানে আছে। এই দৃশ্যগুলো দেখলে আসলে খুব খারাপ লাগে, এত পরিমাণ খারাপ লাগে যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখতে পাচ্ছেন, দেখছেন, দেখছেন কাজ করতেছে তারা এখনো, সব এলোমেলো ছিন্ন ভিন্ন বাড়িগুলা কিভাবে পড়ে আছে দেখতে পাচ্ছেন, খালি ভিটা সব কিছু ভেঙে পড়ে আছে, যা যে যেমনি নিতে পারছে। দেখতে পাচ্ছেন ওই যে ওই চকের মধ্যে অনেক কিছু নিয়ে রাখছিল অনেকে, দেখছেন। তো এই যে একটা যে অবস্থা, আমি যদি দেখি প্রত্যেকটা বাড়ির চারিপাশের যে কি পরিমাণ অবস্থা খারাপ, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং মুরগির খাবার যেটা বললে কল, বাসস্থানে যে জায়গা জোগা আছে, আলমারি, সব কিছুই দেখেন সব জায়গায় কাজ করতেছে, বুঝতে পারছেন। তো এটা হচ্ছে জীবন আমাদের। এখন কি পরিমাণ মানুষ দেখতেছে কবরস্থানটাকে, দেখছেন।
কত মানুষ আসতেছে যাইতেছে, দেখেন অবস্থা, দেখছেন অনেক বড় কবরস্থানটা, অনেক বড়, এবং এখনো মানুষ দেখতেছে। এই ছিন্ন ভিন্ন আসলে গ্রামটা আমাদের হয়ে গেছে বর্তমানে, কোনো কিছু ঠিক নেই, জীবনযাত্রা খুব কষ্টের। দেখতে যে কাজ করতেছে কিভাবে তারা, দেখছেন? দেখেন এই হচ্ছে অবস্থা। ওই দেখেন কিছু নিতে পারছে, কিছু ভেঙে চুরে রয়েছে, ওই যে চাল টাল এখন ওই জায়গায় পড়ে রয়েছে অবশিষ্ট, ওই দেখেন, দেখছেন? ওই যে প্রত্যেকটা বাড়ি এভাবে এলোমেলো ভাঙা চূড়া সব দেখতে পাচ্ছেন। এই যে সব এখানে কিন্তু বাড়ি ছিল, এই যে এখানে এখানে কিন্তু বাড়ি ছিল। আপনারা আগে ভিডিও, গত ভিডিওতে যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তো আমার গ্রামের পুরো অবস্থা কীরকম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা, আমি এখান থেকে শুরু করলাম এবং আশেপাশের ঘর বাড়িগুলো যেভাবে ভেঙে নিয়ে গেছে, সবকিছু শেষ হয়ে গেছে, ভিটা মাটি, সেগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আমি এগুলো আপনাদেরকে দেখাইছিলাম। তছনছ সেই ভিটা এখনও এইভাবে পড়ে আছে, খালি ভিটা, খালি বাড়ি ঘর। হ্যাঁ, তো এত পরিমাণ খারাপ অবস্থা কি বলবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা ভিটা বাড়িঘরগুলো। দেখেন বড় বড় ঘরগুলো ছিল সব শেষ, তছনছ হয়ে গেছে। খাবার রান্নাঘর ছিল। আসলে যত দেখতেছেন আমার ভিডিওতে সব দেখতেছেন, এখানে কত সুন্দর সুন্দর বাড়ি ঘর ছিল, বাড়ি ছিল, সব কিনে দেখছেন আমার চ্যানেলে, আমার আগের ভিডিওগুলোর মধ্যে দেখছেন, দেখছেন সব স্তব্ধ হয়ে পড়ে রয়েছে, পুরো গ্রামে এখন স্তব্ধ। কারণ এখানে শত শত মানুষ আগমন ছিল, হাজার হাজার মানুষ আসছিল, কি একটা ভয়ঙ্কর অবস্থা ছিল। হ্যাঁ, এখন পুরোটাই হচ্ছে নীরবতা, পুরো নীরব নীরব হয়ে গেছে। এবং ওই যে দেখতে পাচ্ছেন ওই যে যে ভিটাটা, হ্যাঁ দেখতেছি ভিটাটা পুরো খালি, দেখছেন? এই যে ওয়াশরুমটা নিয়ে গেছিলো যে বাড়িটা, বাড়িটা পুরো শেষ, ঠিক আছে, সব শেষ এখানটা। এই দেখেন কিভাবে ভাঙছে, সব শেষ।
এই যে একটা কবর আছে একদম, যদি দেখে আপনাদেরকে একটা কবর আছে কোন পর্যায়ে দেখেন, একদম ক্লোজলি আছে, একটু দেয়ালটা ভেঙে গেছে আর অল্প একটু বাকি আছে দেখেন। আল্লাহ তুমি আর একটা ফোঁটা মাটি ফেলায় না, আল্লাহ তুমি মাফ করো, ঠিক আছে। সো এই যে আমি যেখানে দাঁড়ানো আছি এখানে পুরো সাইডটাই যেন একটা ধ্বংসকূপ পরিণত হয়েছে। এর ওই পাশে ওই যে ট্রলারটা যাইতেছে ওইখানে ছিল নদী, সেখান থেকে ভাঙতে ভাঙতে এই অবধি এই পর্যন্ত আসছে। এখনো মানুষজন আসতেছে, দেখতেছে, দেখতে পাচ্ছেন মানুষজন এখনো আসতেছে আর তারা এখনো কাজ করে যাচ্ছে। হুম, এই হচ্ছে অবস্থা। দোয়া করবেন আমাদের জন্য, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন এবং আরও সাইডে যেভাবে ভাঙাচোরা হয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখনো অবস্থা খারাপ, এখনো একটু নদীর মানে স্রোতটা কম আছে, খুব নীরব, একদম শান্ত সবল আছে, দেখতে পাচ্ছেন, দেখছেন। এখন শত শত মানুষ দেখতে আসতেছে প্রতিদিন। ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। বাকি বাদ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ অবস্থা খুব খারাপ ছিল, খারাপ হয়ে গেছে গা। এ পর্যন্তই, আরও কিছু আপডেট আপনারা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গতকালকে আমরা এখানে দেখে গেছিলাম, আর এখন আজকে আবার ভাঙতেছে এই টাইমে। এখন বাজে হচ্ছে দুইটা দুপুর, তো দুইটার সময় হচ্ছে এভাবে ভাঙতেছে। লাইভটা শেয়ার করে দেবেন আপনারা যে যেখান থেকে দেখেন। দেখতে পাচ্ছেন কবরটা গত পরশু দিন আমাদের এখানে আসলে দোয়া করানো হয়েছে, এখন ভাঙতেছে। ভাঙার অবস্থা খুব খারাপ, প্রচুর পরিমাণে ভাঙছে এবং ভাঙা নিয়ে যাইতেছে অলরেডি। লাইভটা শেয়ার করবেন। দেখেন এই অবস্থা, আমি যদি ক্লোজলি যাই, শেষবার যদি কেউ দেখার ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন দেখার জন্য। রাস্তার মাথায় পোলের মোড়ের কান্দি স্থানে কবরস্থান যেটা আমাদের, সেটা কয়েকদিন আগে ভেঙে নিয়ে গেছে, কিন্তু আজকে পুরোটা ভেঙে নিয়ে যেতেছে অলরেডি, অনেকখানি ভাঙছেও। ঠিক আছে, আমি যদি যাই, আপনারা যারা দেখার ইচ্ছা আছে শেষবারের মতো আসতে পারেন। কথায় অনেক ভাঙছে,
ওই যে বাংতা দেখি তো মানুষ।
লাইভটা শেয়ার করবেন যে কী পরিমাণ ভাঙতেছে। দেখেন ওই যে ফাইটার নিয়ে যাইতেছে, দেখতে পাচ্ছেন
সব বাইরে।
বাইরে হলে তো বাঁচি
যারা বয়স না, হ্যাঁ, আর কামড় বান্ধব এবং দু একটা বাইরে না, বাইরে তো ডরাই তো হলো না।
হ্যাঁ, হাফ সরে গেছে গা।
তাই যে জঙ্গল আছে জঙ্গল গেছে কেন?
আল্লাহ কেমনে নিসমি জায়গা।
বাড়ি মাঝে
কালকে দেখে গেলাম অলরেডি এখানে, কালকে বিকেলে এলাম। কবর মনে দুই এখানকার দুই একটা গেছে কেমন?
হুম,
গেছে কেন?
হ্যাঁ,
কবর গেছে, কত কবর তলে কবরের অভাব আছে না।
গেল কেন? হ্যাঁ,
হ্যাঁ, পশ্চিম উপর দিকে অভাব।
ওই গাছের বগলে ওয়াল ছিল না কাকা, যে এই গাছের বগলে
হ্যাঁ, কত সারি আছে
তুই একজন উপরে যাচ্ছিস,
ফেললে আমার সামনে রে, তার সামনে যা ঠেলস।
সরে খারা তুই
ডরে করে বাইলটা ভরছে না,
ওই যে বস্তায় পানি বেজে হলো সরে,
কাঁঠালটা বাড়ছে কি কি পরিমাণ কাঁঠালটা বাড়ছে
ওই বস্তা পানিটা বাজে ওখানে পড়ছে পানি। এই হবাই বুঝলো।
এন্দা না ডর করে এমনি। সরেন সরেন সরেন, সরে যান সরে যান সরে যান, ফাড়া দিয়ে লাগছে। কবরস্থান তো যাইতেছে। বাবা রে বাবা, সরেন তো ভাবি, মারাত্মক লেভেলের কাটা সরছে। এটা কি কাটা রে ভাই? অলরেডি কাটা ঢুকে আছে। কিনারে দেন না আপনারা, কিনারে দেন কি লিগা? ছোট পোলা ওই যে ইয়ে কবরস্থান উপরে উঠতাম না, মানে রাস্তা যেটা ছিল না মাঝখানের, রাস্তা সহ গেছে গা, মানে অর্ধেক। হ্যাঁ অর্ধেক আর ভাঙতেছে অলরেডি, বেশ অর্ধেক ভাঙা শেষ কবরস্থান। হ্যাঁ আল্লাহ রে, কবরটা যাইতেছে দেখেন। এটা কার কবর? নতুন নতুন নতুন। এই কবরটার বয়স হচ্ছে পাঁচশো মাস। এ তোরা পিছা পিছা ফাইন কর।
তোমরা কি ইট দিয়ে কাটনি দিয়ে
এই এই সরেন, এই সরেন, এই কে এই এন্দা ভাঙতাছে দিয়ে আবার। এবারে পিসা, এই এই পিসা
আমরা তো রয়েছি বিষয় হেরে তো ভিডিও না করলে দেখবো কোন।
ইটালি কো কোরিয়ান কো হিন্দু দেখতে খবর এমন না, এই ভিডিও ভিডিও সারে এই ভিডিও তুলতে হয়, এই খবর দিয়ে পৌঁছে সব মোবাইলে যে খবর কোন চ্যানেলে পৌঁছে।
কাঁঠালে একটা চাপ ছিল, এখন তো চাপ নাই। হ্যাঁ, ওই যে কবরে তাজা বাস পড়ছে, বাসায় আনো তাজা আছে, ওই দেখেন, ওই যে কাকা দেখেন, এই যে এই দেখেন, এই দেখেন, দেখছেন এই তাজা বাসগুলো? হুম, এখনো তাজা বাস, বাস কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ, ওই যে কাকি, ওই যে ওই যে দেখেন, এটা ভিতরে দেখেন। এই তোরা সর,
ফাটা হলে তোমরা কিনে রেখে কিনে মানুষ দোদা সর্তারে মহিলা কি সর্তারে
এই যে কাঁপতাছে, এই নে কাঁপতাছে।
আর থাক তোরা, এটা উল্টা ধরছে তো ওই ধরে ঢুকতে
অগো সাহস দেখে কইলাম না।
আরে
ফাইভ I five নিচে আয়, ফাইভ নিচে আয়।
আর তুই কিনে রাখ, আর তুই কিনে রাখ, দেখ ভিডিও কর।
এই নিচে আয়, ফাইভ নিচে আয়। তাড়াতাড়ি আয়।
কো কেম করে তো আওয়াজ দিবি
কবর যাইতেছে কাকা, কবর যাইতেছে কাকা,
খবর তো গেছে।
কবর গেল। আল্লাহ,
কি
দেখা যাবে না, সাইড হয়ে গেছে। এই যে বাঁশগুলা পড়তেছে, তাজা বাঁশগুলা। বল
আরে এই বন্ধ কর।
হুম, পাঁচ মাস। কাকা পড়ে গেছে কা? আছে। কেমন যায় সর সেলিম ভাই পিছান। আরে সর নাজমুল, সর নাজমুল, সর। ওই কবর সহ জায়গা না এটা? আমি এই কাকার মনে কবর না?
না, ওটা আপনার নানার কবর।
কাকার কবর কু?
ওইটার সাইডে ওই যে একটা ছোট ছোট দেখেন না?
ওটা সাইডটা না ওই যে? হ্যাঁ হ্যাঁ ওইটা না? তাকে বিটু অনেক সাহস, এলাকার অনেক দাঁড়া দাঁড়া দেখতেছে কেমন নিচ নিচ হইতেছে।
হ্যাঁ মেয়ে কি বলে?
ইয়া
হ্যাঁ বুঝে গেছে, হয়ে যাবেন নিজে যাইতেছে গা। কবরটা কার জানি আমি
সজীবের পিছিয়ে দাঁড়া, পিছিয়ে দাঁড়া, মাদনা কি বাহিনী।
কি
ঠিক আছে।
আইতাছে তিনটা আইতাছে, তিনটা আইতাছে, ফোন দিছে।
ও সবাই কান্তস। কোনা হ্যান কোনা হ্যান সমস্যা নেই। আজকে সেন গেছে, আগে তো দুই ব্যাগ ছিল। অবস্থা খুব খারাপ আসলে। আমি তিন চারবার জায়গায় গেছি, পর হচ্ছে আমার এত খারাপ লাগছে, আমি ওইখান থেকে আবার সরে আয়া পড়ছি।
দাদন ভাই।